তিনটে রাশি যারা অত্যন্ত ইমোশনাল প্রকৃতির হয়ে থাকে, তিনটে রাশি যারা অন্যের বিপদে সবসময় সবার আগে থাকে, তিনটে রাশি যারা বেশিরভাগ টাইম ডিসিশন মেকিংয়ে ভুল করে, কারণ এরা সবসময় মনের কথা শোনে এবং যার কারণে ডিসিশন মেকিংয়ে কিন্তু ভুল হয়ে যায়। এরা রিলেশনশিপে সবসময় নিজের থেকে পার্টনারের জন্য বেশি চিন্তাভাবনা করে। এরা সবসময় অন্যের জন্য করতে ভালোবাসে, অন্যের জন্য লড়তে ভালোবাসে। তিনটে রাশি যারা সব সময় পার্টনারের থেকে কিন্তু ধোকা পায়। এরা বেশিরভাগ টাইমে রিলেশনশিপে গেলে এদের জীবনে কিন্তু কাঁদতে হয়। তিনটে এমন রাশি যারা নিজের জীবনের থেকে অন্যের জীবনকে বেশি প্রায়োরিটি দেয়। তিনটে রাশি যারা হঠকারী সিদ্ধান্ত নেওয়ার ফলে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং এই রাশিগুলি সবসময় অন্যের থেকে দুঃখ পেয়ে থাকে, অন্যের থেকে কষ্ট পেয়ে থাকে এবং এরা ওপর দিক থেকে স্ট্রং হলেও ভেতর ভেতর কিন্তু অত্যন্ত দুর্বল প্রকৃতির হয়ে থাকে। তো এই রাশি তিনটে কি কি? এক নম্বর হলো মেষ রাশি, দু নম্বর হলো সিংহ রাশি এবং তিন নম্বর হলো তুলা রাশি। যদি তোমাদের রাশি এখানে থাকে অবশ্যই একটা কমেন্ট লিখে জানাও এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো।